সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। আমরা ইতিমধ্যেই তোমাদের যে আমরা এই সমস্যাগুলো আমরা পেয়েছি, যেমন হচ্ছে এক দশমিক দুইয়ের যে সকল সমস্যা ছিল এই সমস্যাগুলো কিন্তু আমরা ইতিমধ্যে আমরা সমাধান করেছি। তো এক দশমিক দুইয়ের মধ্যে যে সকল আজকে সৃজনশীল নিয়ে কথা বলবো সেগুলো দেখার আমন্ত্রণ জানাচ্ছি। এটা হচ্ছে আজকে প্রথম পর্ব। তো প্রথম পর্বে আমরা প্রথম যে প্রশ্নটি আছে প্রশ্নটি আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, প্রশ্নটি একটু খেয়াল করুন। প্রশ্নটি এখানে বলেছে যে পাঁচ সাত আট শূন্য ছয়, আবারও বলছি পাঁচ সাত আট শূন্য ছয় অঙ্কগুলো একবার ব্যবহার করে ছয় অঙ্কের একটি ক্ষুদ্রতম সংখ্যা গঠন করা হলো। তো এখানে ক নম্বর যে প্রশ্নটি বলছে দুইটি করে মৌলিক ও যৌগিক সংখ্যা লিখো। খ নম্বরে বলেছে প্রদত্ত ক্ষুদ্রতম সংখ্যাটি ছয় দ্বারা বিভাজ্য কিনা তা যাচাই করো। আর গ নম্বরে বলছে ক্ষুদ্রতম সংখ্যাটি শেষে কোন কোন অঙ্ক বসালে সংখ্যাটি তিন ধারা বিভাজ্য হবে। তো প্রথম যে প্রশ্নটি আছে, আমরা প্রথম প্রশ্নটি যদি আমরা করি ক নম্বর, এখানে বলছে কি দুইটি করে মৌলিক ও দুইটি করে যৌগিক সংখ্যা লিখো। তো আমরা দুইটি মৌলিক সংখ্যা লিখব, দুইটি মৌলিক সংখ্যা। তো সর্বনিম্ন মৌলিক সংখ্যা কত? দুই, তারপর হচ্ছে তিন। এটা আমরা দুইটি মৌলিক সংখ্যা লিখলাম। তো আবার কি লিখব? দুইটি যৌগিক যৌগিক সংখ্যা। তাহলে মৌলিক সংখ্যা আমরা দুই পেয়েছি, তিন পেয়েছি, তারপর মৌলিক যৌগিক সংখ্যা কত? চার। চারের পর কত আছে? পাঁচ। পাঁচকে কিন্তু কোনো সংখ্যা দ্বারাই তোমরা ভাগ করতে পারবে না, সেটার ভিডিও আমরা অনেকবারই বলেছি, এগুলা দেখে আসতে পারো। তো তারপর পাঁচ ছয়, ছয়কে তুমি ভাগ করতে পারবা, তাহলে কত কত হচ্ছে? দুই তিন চার ছয়। এটা হচ্ছে ক নম্বর যে সমস্যাটি আছে এই ক নম্বর। তো তার তারপর যেটি আছে খ নম্বর, খ নম্বরে বলছে প্রশ্নটা আবারও বলছি আমি, প্রদত্ত ক্ষুদ্রতম সংখ্যাটি ছয় দ্বারা বিভাজ্য কিনা তা যাচাই করো। তো এখন আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে যেই মানে এখানে অঙ্কগুলো দেওয়া আছে এই অঙ্কগুলো ব্যবহার করে ক্ষুদ্রতম সংখ্যা গঠন করতে হবে। তাহলে আমরা প্রথমে এখানে লিখব যে পাঁচ সাত তারপর আট শূন্য ছয় অঙ্কগুলো অঙ্কগুলো ধারা গঠিত ক্ষুদ্রতম ক্ষুদ্রতম সংখ্যা। তো প্রিয় শিক্ষার্থী, আমরা ক্ষুদ্রতম সংখ্যা কি জানি? যদি শূন্যটা আগে থাকে আমরা দিতে পারবো না, তাহলে শূন্যটা আমরা দিব না, এর পরবর্তীতে আমরা কোনটা দিব? পরবর্তী ক্ষুদ্রতম সংখ্যা। তাহলে এখানে কত আছে? পাঁচ। এখন আমি শূন্যটাকে দিব। তারপর হচ্ছে ছয়, সাত এবং আট, ছয়, সাত এবং আট। সেটা কি? সেটা হচ্ছে ক্ষুদ্রতম সংখ্যা। কি দিয়ে তৈরি করলাম? এখানে যে আমাদের প্রশ্নে যে সব অঙ্ক ছিল সেই অঙ্ক দ্বারা। এখন প্রশ্নটা বলছে যে এটাকে কি তুমি ছয় দ্বারা বিভাজ্য করতে পারবা কিনা, নিঃশেষে বিভাজ্য হবে কিনা, আমরা সেটা দেখব। তো এখন আমরা যদি এই নিয়মগুলো তোমাদের একটু মনে করে দিতে চাই, ছয় দ্বারা যদি নিঃশেষে বিভাজ্য হতে হয় তাহলে ওই সংখ্যাটি দুই এবং তিন ধারা নিঃশেষে বিভাজ্য হতে হবে। এখন তিন এবং দুই ধারার নিয়মটা কি? দুই ধারার হচ্ছে যদি একক স্থানীয় অঙ্কটি জোড় সংখ্যা হয় তাহলে ওই সংখ্যাটিকে তিন ধারা দুই ধারা বিভাজ্য হবে। এখন দুই ধারা বিভাজ্য গেলেই কিন্তু ছয় ধারা বিভাজ্য হবে না, তিন ধারাও বিভাজ্য হতে হবে। তিন ধারা বিভাজ্যতার নিয়মটা কি? যদি অঙ্কগুলোর সংখ্যাগুলোর যোগফল, অঙ্কটির সংখ্যাগুলোর যোগফল যদি তিন ধারা বিভাজ্য হয় তাহলে সংখ্যাটিকে তিন দ্বারা বিভাজ্য করা যাবে। ঠিক আছে, তাহলে আমরা দেখি পাঁচ শূন্য মানে পঞ্চাশ হাজার ছয়শত আটাত্তর সংখ্যাটির সংখ্যাটির একক স্থানীয় অঙ্ক একক স্থানীয় অঙ্ক কত? আট, যা দুই ধারা বিভাজ্য। তাহলে যদি একক স্থানীয় অঙ্কটি জোড় সংখ্যা হয়, মানে দুই ধারা বিভাজ্য হয়, এখানে সরি এখানে দুই ধারা বিভাজ্য এটা লিখবা না, যা লিখবা না, লিখবা কি সুতরাং সংখ্যাটি দুই ধারা বিভাজ্য। ঠিক আছে, মানে একক স্থানীয় অঙ্কে যদি শূন্য, তারপর দুই, চার, আট, ছয়, ছয়, আট এগুলো থাকে তাহলে ওই সংখ্যাটি দুই দ্বারা বিভাজ্য। এখন আমাদের বিষয়টা হচ্ছে যেটিকে কি তিন দ্বারা বিভাজ্য কিনা। তো তিন দ্বারা বিভাজ্যতার আমরা কি নিয়ম কি পেয়েছিলাম? আমরা লিখব সুতরাং সংখ্যাটিতে সংখ্যাটিতে অঙ্কগুলোর যোগফল অঙ্কগুলোর যোগফল, তো অঙ্কগুলোর যোগফল কত হবে? পাঁচ যোগ শূন্য যোগ ছয় যোগ সাত যোগ আট। এবার দেখি আমরা অঙ্কগুলোর যোগফল কত আসে। পাঁচ আর শূন্য হচ্ছে পাঁচ, পাঁচ আর ছয় এগারো, এগারো আর সাত হচ্ছে আঠারো, আঠারো আর আট হচ্ছে ছাব্বিশ। তাইলে আমরা কি পেলাম এখানে? আমরা পেলাম ছাব্বিশ। তো এখন লিখবা কি ছাব্বিশ যা তিন ধারা বিভাজ্য ছাব্বিশকে কি তুমি তিন দ্বারা ভাগ করতে পারবা? ভাগ করা সম্ভব না, বিভাজ্য না। তাহলে তিন দ্বারা বিভাজ্য হবে না, শুধু দুই দ্বারা ভাগ যাবে। যদি তিন আর দুই দ্বারা বিভাজ্য না হয় তাহলে এই সংখ্যাটি ছয় দ্বারা বিভাজ্য হবে না। তো প্রশ্নটা ছিল ক্ষুদ্রতম সংখ্যাটা কি ছয় দ্বারা বিভাজ্য কিনা, তাহলে কি লিখবা? সুতরাং ক্ষুদ্রতম ক্ষুদ্রতম সংখ্যাটি ছয় দ্বারা বিভাজ্য না। আমরা এটা কি পেলাম? এটা খ নম্বর যে প্রশ্নটা ছিল, এই খ নম্বর প্রশ্নের উত্তরটা আমরা পেলাম। এবার আমরা গ নম্বরে যাব। গ নম্বরের প্রশ্নটা বলছিল ক্ষুদ্রতম সংখ্যাটির শেষে কোন কোন অঙ্ক বসালে সংখ্যাটি তিন ধারা বিভাজ্য হবে। তো আমরা আমরা যে ক্ষয়ের মধ্যে পেলাম, ক্ষয়ের মধ্যে পেলাম যোগফল কত? ছাব্বিশ। ছাব্বিশকে তিন ধারা বিভাজ্য না, যেহেতু তিন দ্বারা বিভাজ্য না, তাহলে ছাব্বিশের পরবর্তী সংখ্যা কত সেটা আমাকে খুঁজে খুঁজে বের করতে হবে। তো তো আমরা এখন দেখি আমরা কি লিখব। খ হতে খ হতে পাই সংখ্যাটির সংখ্যাটির অঙ্কগুলোর যোগফল, সংখ্যাটির অঙ্কগুলোর যোগফল। তো অঙ্কগুলোর যোগফল কত পেয়েছিলাম? ছাব্বিশ, যা তিন ধারা বিভাজ্য না। তাহলে কি লিখবা? সুতরাং ছাব্বিশ এর পরবর্তী সংখ্যা, পরবর্তী সংখ্যা যা পরবর্তী সংখ্যা কোন সংখ্যাটাকে সাত দ্বারা ভাগ যাবে, মানে তিন দ্বারা ভাগ যাবে। তাহলে ছাব্বিশের পরে কত? সাতাশ। সাতাশকে কি তুমি তিন দ্বারা ভাগ করতে পারবা? সাতাশকে তিন দ্বারা বিভাজ্য, তাহলে লিখবা এখানে সাতাইশ। এই বিষয়টা কি বুঝতে পেরেছ যে সাতাইশকে তিন দ্বারা বিভাজ্য হবে? আচ্ছা ঠিক আছে। তাহলে সাতাশের এর পরবর্তী যে সংখ্যাটা আছে, এটা মনে রাখো, সাতাশের পরবর্তী যে সংখ্যাটা আছে সেটা কত? আঠাশকে যাবে না, উনত্রিশকে যাবে না, ত্রিশকে যাবে। ঠিক আছে, ত্রিশকেও তুমি ভাগ করতে পারবা। তাহলে এবং ও ত্রিশ, বিষয়টা একটু বোঝার চেষ্টা করো যে সাতাইশ ও ত্রিশ এই দুইটা সংখ্যাকে কিন্তু তুমি কি করতে পারবা? ভাগ করতে পারবা। তাহলে এখানে দেখো আমার প্রশ্নটা ছিল যে ক্ষুদ্রতম সংখ্যার সাথে কত গুণ যোগ করলে এটা নিঃশেষে বিভাজ্য হবে, তিন দ্বারা বিভাজ্য হবে। এখন একটু বিষয়টা খেয়াল করো, এখানে ত্রিশ, এর পরবর্তীতে কোন সংখ্যা আছে যেটাকে তিন দ্বারা ভাগ করা যাবে? এর পরবর্তীতে সংখ্যা হচ্ছে তেত্রিশ, তাহলে এখানে কমা দেই, এর পরবর্তীতে কত? তেত্রিশ। তো এর পরবর্তীতে কত আছে? ছত্রিশ। এখন বিষয়টা খেয়াল করো, বলছে কোন একটি অঙ্ক যোগ করলে, এখানে কিন্তু সংখ্যা বলে নাই, একটা অঙ্ক যোগ করলে। এখন যদি আমি তেত্রিশের পরে আমি যদি দিই ছত্রিশ, ছত্রিশ দিলে তাহলে কত যোগ করতে হবে? ছাব্বিশের সাথে দশ যোগ করতে হবে, তার মানে এক অঙ্ক হবে না, এটা হবে দুই অঙ্ক, ঠিক আছে? তাহলে আমরা আর এর বাইরে যেতে পারবো না। তাহলে এখানে লিখবো কি, এত যা তিন ধারা বিভাজ্য, সুতরাং অঙ্ক যোগ করতে হবে, অঙ্ক যোগ করতে হবে। আমরা এখন ছাব্বিশ থেকে এগুলা সবগুলো থেকে ছাব্বিশ বিয়োগ দিব, সাতাইশ বিয়োগ ছাব্বিশ, ত্রিশ বিয়োগ ছাব্বিশ, তেত্রিশ বিয়োগ ছাব্বিশ, তাহলে কত আসতেছে? এক, এখানে আসতেছে কত? চার, এখানে আসতেছে সাত। তাহলে উত্তর লিখবা কি? এক, চার ও সাত। তো প্রিয় শিক্ষার্থী, আমরা আজকে একটি সমস্যা সমাধান করলাম, আগামী ভিডিওতে শীঘ্রই নিয়ে আসছি। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, ভালো থেকো সবাই, ধন্যবাদ সবাইকে।